আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আইজকে আমি সিলেটর অত্যন্ত সুন্দর একটা জাগাত আইছি। ই জাগাটার নাম অইলো মুকামপুঞ্জি খাসি এলাকা, রাংপানি যে জাগাটার নাম। এটা সিলেটর অত্যন্ত সুন্দর একটা পর্যটন স্পট। ইখানো আইলে আসলে মনটা ভরি যায়। তো আমি আপনারারে ই স্পটটা পুরা ঘুরাইয়া দেখাইমু। এটা একেবারে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এরিয়া। তো আউকা, আমরার লগে থাকউকা, আমি পুরা এরিয়াটা আপনারারে ঘুরাইয়া দেখাই বর্তমানে কি অবস্থায় আছে। আমি আরও ভিডিও দেখাইছি, আইজকে আবার দেখাই, তো লগে থাকউকা সব।
তো মূলত আমরা রাংপানি যে প্লেসও যাই, যে স্পটটা আছে, এই স্পটটা কিন্তু পুরাটাই ভারতর। এখানো সাইনবোর্ড দেওয়া আছে যে ভারতের ভিতরে, সীমানার ভিতরে ঢুকতাম না, এটা অপরাধ, আসলেই অপরাধ। পাহাড়র ঝর্ণার পানিটা কিন্তু অত সুন্দর অইয়া এখানো পড়ের, স্বচ্ছ পানি। আর আমরা ঢুকমু ভিতরে, ভিতরে যাই, আপনারারে ভিতরটা দেখাই। তো আজকে আমি এখানো আওয়ার উদ্দেশ্য অইলো, আমার কিছু মেহমান তারা ভোলা থাকি আইছইন, আমি আনফরচুনেটলি তারারে পাইছি বা পরিচয় অইছে, আমি আসছিলাম এখানো। তো একটু জিগাই যে সিলেট ঘুরলা, যতটুকু ঘুরছইন তারার কিলা লাগছে। সুজন ভাই, সিলেট যে ঘুরলেন, বর্তমানে কেমন লাগতেছে আপনার কাছে? ভোলা থেকে আসছেন আর এই একটা প্লেস আমি দেখাইলাম, আরো অনেক কিছু দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। সিলেট এর আগেও আমি আসছি, কিন্তু এত সুন্দর জায়গা যে সিলেট আছে এটা আমার জানা ছিল না। আপনার সহযোগিতায় আমরা এই রাংপানি জায়গাটি আসছি। আমার মনে হয় যেন আমার মন ছুঁয়ে গেছে। সেই সুদূর ভোলা থেকে প্রায় 600 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ট্রাভেল করে আসছি সিলেট ভ্রমণ করার জন্য, দেখার জন্য। মনে হয় যেন এত কষ্ট করে আসাটা মনে হয় যেন সার্থক হয়ে গেছে, মানে সকল কষ্ট যেন দূর হয়ে গেছে। এবং যারা এখানে পর্যটক সিলেটে আসেন, আপনাদের জন্য শুভকামনা। আপনারা ট্রাভেলে আসলে, ভ্রমণ করতে আসলে অবশ্যই এই রাংপানিতে যদি আসেন, আশা করি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। অত্যন্ত প্রাণবন্ত একটি জায়গা, দর্শনীয় জায়গা এবং পর্যটকদের যে জায়গাগুলি পছন্দ করেন তার মধ্যে এটা কোনো অংশে কম হবে না। সবার প্রতি শুভকামনা রইল। জয়নাল ভাইয়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা, উনি আমাদেরকে এত সুন্দর একটি জায়গায় নিয়ে আসার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমি এখন যে জায়গাত আছি এটা পুরাটাই ভারত, আর ভিতরে ঢুকতাম নায়, এখন ঢুকাটা ঠিক অইতো নায়। আর আজকের ভিডিওটা আমি রাংপানি দেখাইলাম, কিলান লাগলো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর ভিডিওটা ভালা লাগলে অবশ্যই like, comment, share দিবা, দিয়া লগে থাকবা। আজকের ভিডিওটা ও পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।